এই মুহূর্তে একটা বই দেখতে পাচ্ছেন, রাইট? এটা তো বই। আপনি চাইলে কিন্তু জাস্ট একটি ক্লিকে এই বইয়ের লেখাগুলো আপনারা যে কোনো ভাষায় ট্রান্সলেট করে একদম প্র্যাকটিক্যালিভাবে দেখতে পারবেন। ইভেন যেটা হতে পারে হিন্দি থেকে শুরু করে অ্যারাবিক, আরবি, ইংলিশ, যে কোনো ভাষায় কিন্তু জাস্ট একটি ক্লিকে কনভার্ট করতে পারতেছেন এবং যে কোনো পিডিএফ থেকে কিন্তু এমএস ওয়ার্ডেও কনভার্ট করার সুযোগ পেয়ে যাচ্ছেন। চলুন আপনাদের সেই ব্যাপারটি দেখাই দিচ্ছি যে এ ধরনের লেখা বা এ ধরনের বা বিভিন্ন ধরনের লেখাগুলো আপনারা কিভাবে বাংলায় বা অন্য ভাষায় একদম এক ক্লিকে কনভার্ট করে দেখতে পারবেন। অলরাইট, শুরুতে আপনাকে যে কাজটি করতে হচ্ছে, এখান থেকে অবশ্যই আপনাকে একটা অ্যাপ ইনস্টল করতে হচ্ছে। আপনি সোজা এখান থেকে চলে যাবেন প্লে স্টোরে অ্যান্ড এখান থেকে সার্চ করে দেবেন লেন্স, LENS। Already দেখতে পাচ্ছেন অ্যাপটা চলে আসছে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো এখন আমি জাস্ট দেখেন ওপেন টাচ করে দিচ্ছি। দেন এবার আপনি যে বইয়ের লেখাগুলো অন্য ভাষায় ট্রান্সলেট করে কপি করতে যাচ্ছেন সেই বইটি সামনে আনবেন, ক্যামেরার লেন্সের সামনে। দেখেন আমি এটা আনতেছি। অলরেডি এখান থেকে লেন্সের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, টাচ করে দেবেন। এখন আপনি ট্রান্সলেটের একটা লোগো দেখতে পাচ্ছেন বৃত্তাকার, এখানে টাচ করে দেবেন। এখান থেকে সবার উপরে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, ল্যাঙ্গুয়েজ একটা সিলেক্ট করা রয়েছে, তার মধ্যে এখানে টাচ করে দেবেন। এখান থেকে সার্চ করে দেবেন ইংলিশ, আপনাদের ইংলিশটাই দেখাই দিচ্ছি। অলরেডি এখান থেকে ক্লিক করে দিলাম। অলরেডি এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন জাস্ট একটি ক্লিকে কিন্তু আমার এই লেখাগুলো ইংলিশে কনভার্ট হয়ে গেল, বাংলা থেকে কিন্তু ইংলিশ হয়ে গেল। সেমভাবে আপনি চাইলে কিন্তু উর্দু, চাইনিজ, অ্যারাবিক যে কোনো ভাষায়, পৃথিবীতে যতগুলো ভাষা রয়েছে সেই ভাষাগুলোতে আপনারা কনভার্ট করার সুযোগ পেয়ে যাচ্ছেন এই অ্যাপের মাধ্যমে। অলরাইট, সেমভাবে আপনি চাইলে কিন্তু এসব লেখাগুলোকে কপি করতে পারবেন। দেখেন আমি জাস্ট এখান থেকে ক্লিক করে এইগুলো আনতেছি, এখান থেকে অলরেডি দেখতে পাচ্ছেন কপি কিন্তু হয়ে গিয়েছে আর কি। অ্যান্ড এছাড়াও গুগল ফটো থেকেও কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। সেমভাবে দেখেন আমি এখান থেকে চলে যাচ্ছি, এই যে গুগল ফটোতে, এখান থেকে লেন্স পেয়ে যাবেন। অলরাইট, সেমভাবে এই আইকন টাচ করে দিয়ে একটু জাস্ট ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ট্রান্সলেট হয়ে গেছে আর কি। এখন আপনি চাইলে কিন্তু ওই যে সবার উপরে ক্লিক করে কিন্তু এই ভাষাগুলো চেঞ্জ করতে পারবেন। যদি আমি অন্য ভাষা দেখালাম না, শুধু ইংলিশটা দেখালাম, আপনি চাইলে কিন্তু অন্য ভাষাগুলো সিলেক্ট করে মানে এই কাজগুলো বা এইগুলো ব্যবহার স্যাপার দেখতে পাচ্ছেন। সেমভাবে পিডিএফেও কিন্তু এই ব্যাপারটা করতে পারবেন, ওটা আমি নতুন করে আর দেখালাম না। এভাবে চাইলে ইজি ওয়েতে খুব সহজে কিন্তু যে কোনো বই থেকে বা যে কোনো পিডিএফ এর বাংলা ভার্সন থেকে ইংলিশ ভার্সন অথবা ইংলিশ ভার্সন থেকে বাংলা ভার্সনে কনভার্ট করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভাই লোক, এই তো আজকের ভিডিও, কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হচ্ছে। আল্লাহ হাফেজ।